সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটা আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
খুশি।
কি নাম?
খুশি।
খুশি আপু, কেমন আছেন আপনি?
ভালো নাই।
কেন ভালো নাই?
নিজেরই একটা সমস্যা, এখন কেমনে ভালো থাকবো? ছোটবেলা পরিবারের সমস্যা না ভাই, আমার নিজেরই সমস্যা।
আপনার নিজেরই সমস্যা না পরিবারের সমস্যা? পরিবারে কে কে আছে?
পরিবারে ওই আমি আমার নানির কাছে মানুষ হয়েছে, ছোটবেলায় বাবা মা মারা গেছে।
তা কি সমস্যা আপনার এখন?
কি সমস্যা ভাই, অনেক ডাক্তার দেখাইছে, নিজেরই কিডনির কাছে ইনফেকশন হয়েছে। এই কারণে প্রতিবেদনের সামনে আইছি যে ভাই আমার পাশে থাকবে, আমি আশা করি আমার সবকিছু গ্রহণ করে খরচ করে যাতে সে আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আমার বয়স 20 চলতেছে।
তো এই অল্প বয়সে এরকম সমস্যা হয়ে গেল আসলে।
আর কি অনেক ছোটবেলা থেকে খাটনি করছি, গার্মেন্টসে কাজ করছি, যে কোনো রকমের আর কি কাজ কাম করছি, এর মধ্যেই অনেক।
হুম। এখন কত টাকা লাগবে?
এখন ভাই অনেক টাকা লাগবে। ডক্টরে যদি ঠিক মতো চিকিৎসা না হয় তাহলে কিডনি নষ্ট।
এখন কি কিডনি চেঞ্জ করা লাগবে নাকি চিকিৎসা নিলেই সুস্থ হয়ে যাবেন?
চিকিৎসা নিলে ভাই সুস্থ হয়ে যাবে, ইনফেকশন আর কি দেখা দিয়েছে, আমার নিজেরই সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন ডাক্তাররা এখন যে কথাটা বলছে, এটা পরিবার থেকে বা কেউ সহযোগিতা বা হেল্প করার মতো কেউই নাই?
হ্যাঁ, পরিবার থেকে হেল্প করার মতো যে আমার নানিরা আছে, আমার মামারা, খালারা, এরা অল্প কিছু করে টাকা দিয়েছিল।
হুম।
ডাক্তার ধরছিলাম, ধরার পরেই যে এরকম ধরা পড়ে গেছে।
তো লেখাপড়া করছিলেন?
ও।
তো এখন যদি কেউ দায়িত্ব নিয়ে আপনাকে চিকিৎসা করায় দেয়, তাকে কি জীবন সঙ্গী করবেন, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, আমি জীবন সঙ্গী তারে বানাবো, সে যদি আমার পাশে থাকে।
তার চেহারাটা দেখাচ্ছেন না কেন? মুখটা দেখাইলে সমস্যাটা কি?
মুখটা দেখাবো না ভাই, যে আমার পাশে থাকবে আমি তারে মুখ দেখাবো। বাঁচবো আর কয়দিন ভাই, যে বেড়া মাল্লায় দিয়া দিছে।
না, আল্লাহ চাইলে আপনি নাতে পুতের মুখও দেখে যাইতে পারবেন এখনই, কি এটা এক সমস্যা নাই, আল্লাহ সুস্থ করে দেবে।
নিজের।
টেনশন না করে নামাজ কালাম পড়বেন, প্রতিবেদনে আসছেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই মনের আশাটা পূরণ করে দিবে।
হ্যাঁ ভাই, আপনি একটু বলে দিয়েন যাতে একটা ভালো মনের মানুষ
ঠিক আছে? তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
তাই একটু বলে দেন।
01739980548।
নাম্বারে ইমো আছে?
না ভাই, আমি কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা। যাই হোক, নাম্বারটা আমরা স্ক্রিনেও দেবো। আর যারা দর্শক আপুর কথা শুনলেন, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে ভালো মন নিয়ে যদি পাশে দাঁড়াতে চান, তার নাম্বারে যোগাযোগ করবেন, পারলে একটু হেল্প করেন। আর যদি বিয়ে শাদী করতে চান, সত্যিকারের বিয়ে শাদী করতে চাইলে যোগাযোগ করেন। আর কিছু বলতে চান?
হ্যাঁ ভাই, বলতে চাই আমার যে সমস্যাটা আছে ভাই, আপনাদের কাছে দয়া করে বলতেছে যে আমার পাশে থাকবেন, আমার এই সমস্যাটা একটু দেখেন। আমি এর জন্য বেশি প্রতিবেদনের সামনে আইছি, আমার নিজের সমস্যার জন্য আইছি ভাই, আপনাদের কাছে একটাই আমার অনুরোধ।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আর অবশ্যই নামাজ কালাম পড়বেন, সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, ঠিক আছে?